আসসালামু আলাইকুম, M J six two math YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকের কাছে জটিল এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের এই জটিল সমস্যাগুলি আর থাকবে না। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হলো প্রতিসম বহুপদী এবং চক্রক্রমিক বহুপদী। এটি অনেকের কাছে একটু জটিল মনে হয় এবং অনেকেই এটা গুলমাল পাকায় ফেলে। সুতরাং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের প্রতিসম বহুপদী রাশি এবং চক্রক্রমিক বহুপদী রাশি নির্ণয় করতে কোথাও কোনো সমস্যা অনুভব করবে না। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি তোমাদের পৃষ্ঠ নম্বর গণিত বইয়ের পৃষ্ঠ নম্বর পঁচানব্বইয়ের যে জোড়াই কাজটি রয়েছে, যে জোড়াই কাজটি রয়েছে, জোড়াই কাজটি দুটি জোড়াই কাজ রয়েছে এখানে, দুটি জোড়াই কাজ আমি সমাধান করে দেবো। এবং ঠিক তার নিচেই চক্রক্রমিক বহুপদী, এটি নিয়েও তোমাদের অপর পৃষ্ঠায় ছিয়ানব্বই পৃষ্ঠায় তোমাদের আরও দুটি জোড়াই কাজ রয়েছে, এগুলি আমি আলোচনা করব এবং সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো এখানের যে পঁচানব্বই পৃষ্ঠার যে জোড়াই কাজটি রয়েছে একটু দেখে নিই কী বলা হয়েছে এখানে। উপরের প্রতিসম বহুপদীর উদাহরণ দেওয়া উদাহরণে দেওয়া রাশিগুলো কেন প্রতিসম বহুপদী রাশি তা কারণ সহ ব্যাখ্যা করো। এটা হলো এক নম্বরে। দুই নম্বরে বলা হয়েছে প্রতিসম নয় এমন বিভিন্ন পদ বিশিষ্ট পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। আচ্ছা, তো এখন প্রথমটা যদি আমি সমাধান করতে চাই তাহলে আমাকে উপরের প্রতিসম বহুপদী উদাহরণে যে দেওয়া যে রাশিগুলো রয়েছে, যে এই যে এই যে এই যে উপরে এক দুই তিন চারটা, এই যে চারটা উদাহরণ রয়েছে, এই চারটা বলা হয়েছে চারটা প্রতিসম বহুপদী যে রাশি, এগুলি প্রত্যেকটাই প্রতিসম বহুপদী রাশি। এখন বলা হয়েছে যে এগুলি কেন প্রতিসম বহুপদী রাশি, এটা তোমার কারণ সহ তোমার ব্যাখ্যা করতে হবে। তাহলে এটা বোঝার জন্য এগুলি প্রত্যেকটাই প্রতিসম বহুপদী রাশি কি না এটা তোমাকে ব্যাখ্যা করার জন্য তার আগে জানতে হবে তোমাকে যে প্রতিসম বহুপদী রাশি আসলে কি। তাহলে এই যে একটু দেখে নাও, উপরেই দেওয়া আছে প্রতিসম বহুপদী রাশির সংজ্ঞাটি কি বলা হয়েছে একটু দেখো। প্রিয় শিক্ষার্থীরা, আমি বরাবরই বলে থাকি, আমার ভিডিওটি যখন দেখো অবশ্যই তোমরা মেন বইটি এবং খাতা কলম নিয়ে বসো এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করো। ইনশাআল্লাহ তোমাদের সকল সমস্যাগুলো সমাধান হয় এবং এবং আমি যেখানে নোট দেই সেই নোটগুলো তোমরা খাতায় লিপিবদ্ধ করো। আচ্ছা, তো দেখো এখানে কি বলা হয়েছে, একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশির যে কোনো দুটি চলক স্থান বিনিময় করলে যদি রাশিটি কোনো পরিবর্তন, রাশিটির মানের কোনো পরিবর্তন, জিনিসটা হলো এমন পরিবর্তন হয় না, তবে ওই বহুপদী রাশি প্রতিসম বহুপদী রাশি বলে। আচ্ছা, এটা হলো সংজ্ঞাকারে তোমার মেইন বইয়ে দেওয়া আছে। তাহলে এটা একটু ব্যাখ্যা দিয়ে দিই আমি, একটু দেই। তুমি প্রতিসম বহুপদী রাশি বোঝার জন্য একটু খেয়াল করো, এটা নোট, এটা একটু দেখে নাও। প্রতিসম প্রতিসম বহুপদী, এখানে দুইটা শব্দ রয়েছে, একটা হলো প্রতিসম আর একটা হলো বহুপদী। বহুপদী কি, এই জিনিসটার বিস্তারিত ভিডিও আমার রয়েছে পূর্বে, তোমরা দেখে নিতে পারো। তার আগেও এখানে যারা নতুন তাদের জন্য আমি বলতেছি, একটু সংক্ষেপে আমি বলে দিচ্ছি। এটা বহুপদী মানে হলো যার একাধিক পদ রয়েছে, যেই রাশিটির একাধিক পদ। যেমন আমি যদি বলি এরকম two X plus three Y, তাহলে এখানে দুইটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, তাহলে কত, দুইটা পদ হলো, এই জন্য এটাকে আমরা বলবো বহুপদী রাশি, ঠিক আছে। কিন্তু টু এক্স এটা কিন্তু বহুপদী রাশি না, এটা এক পদ, অর্থাৎ একের অধিক পদ থাকলেই সেটা বহুপদী রাশি হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর এবার আসি প্রতিসম। আচ্ছা, এবার প্রতিসম বোঝার জন্য তোমাকে জাস্ট এই জিনিসটা তোমাকে একটু মনে রাখতে হবে। এই যে একটু খেয়াল করো, এক্স এই যে উভয় দিকের একটি চিহ্ন, তারপর ওয়াই, অর্থাৎ এক্স একটা চলক, একটি চলক, এটা একটি চলক, এটা আরেকটা চলক। এই চিহ্নটা শুধু মাথায় রাখবে। কি আঁকলাম আমি? এক্স উভয় দিকের চিহ্ন আর হলো ওয়াই। তা এটা দ্বারা আমি কি বুঝাইছি একটু দেখো। অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়েছে যে কোনো তুমি যতগুলি চলক থাকবে এখানে তার মধ্যে থেকে দুইটা চলক নেবে। রাশির মধ্যে একাধিক চলক থাকতে পারে, অবশ্যই থাকবে। তাহলে সেখান থেকে তুমি যে কোনো দুইটা চলক নেবে। তাহলে আমি নিয়ে নিলাম এখানে এক্স একটি চলক, ওয়াই একটি চলক। এখন এক্স এর স্থানে তুমি ওয়াই বসাবে আর ওয়াই এর স্থানে এক্স বসাবে, অর্থাৎ এটা থেকে এটাতে যাবে, এটা থেকে এটাতে আসবে। এক্স এর স্থানে ওয়াই, ওয়াই এর স্থানে এক্স, এটা বসানোর পরে যদি মান অপরিবর্তিত থাকে তাহলে সেটা প্রতিসম রাশি হয়। যেমন আমি উদাহরণ দিই প্রতিসম রাশি বোঝার জন্য, একটু উদাহরণ দিই, যেমন এক্স প্লাস ওয়াই। তাহলে আমি কি করব, এই জিনিসটা মনে রাখবো, অর্থাৎ এক্স সমান ওয়াই বসাবো, আবার ওয়াই সমান এক্স বসাবো, তাই না? দেখো তাহলে আমি যদি দিই এখানে বসাই এক্সের স্থানে ওয়াই, দেখো এক্সের স্থানে যদি ওয়াই বসাই, ওয়াই বসালাম, আবার ওয়াই এর স্থানে কি বসালাম, এক্স বসালাম, তাহলে এটার মানের কোনো পরিবর্তন হলো কি না? কোনো পরিবর্তন হলো না। অর্থাৎ এটা যা এটা কিন্তু তা, অর্থাৎ এটাকে আমি একটু ঘুরে আবার লিখতে পারি এক্স প্লাস ওয়াই, তার মানে কি মানের কোনো পরিবর্তন হয়নি, তাহলে অবশ্যই এটা একটা প্রতিসম রাশি, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটু আমি ব্যাখ্যা দিই, যদি এখানে এক্স প্লাস না হয়ে যদি মাইনাস হতো, তাহলে আমি এক্সের স্থানে যদি ওয়াই বসাতাম এবং এবং মাইনাস ওয়াই এর স্থানে যদি এক্স বসাতাম, তাহলে কি ঘটলো, এটা সমান কি এটা, এটা সমান কি আমি এটা লিখতে পারবো না, এটা সমান আমি এটা লিখতে পারবো না। কারণ হলো এক্স হলো এখানে প্লাসের, এখানে দেখো মাইনাসের, ওয়াই হলো এখানে মাইনাসের, এখানে হলো প্লাসের, তাহলে এটা সমান এটা হলো না, তাহলে এটা একটা এটা প্রতিসম রাশি নয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে আমার যে এক নম্বর যে প্রশ্নটি ছিল যে উপরের প্রতিসম বহুপদী রাশির উদাহরণ দেওয়া রাশিগুলো কেন প্রতিসম বহুপদী রাশি তার কারণ সহ ব্যাখ্যা করো। এখন নিজের থেকেই তুমি কারণগুলো তুমি ব্যাখ্যা করতে পারবে আশা করি। তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কয়টা, এক দুই তিন চারটা উদাহরণ রয়েছে। তাহলে আমরা কি করব, এই যে এই পদের এই রাশিটির মধ্যে এক্সের স্থানে এখন যেহেতু দুইটা চলক, যে কোনো দুইটা চলক নিবে, তিনটা চলক থাকলে তোমার দুইটা চলক নিবা, চারটা চলকও যদি থাকে সেখান থেকে আমরা দুইটা চলক নিব। যেমন ধরো এখানে চলক আছে তিনটি, এই যে এক্স ওয়াই জেড। তাহলে আমি কী করব, যে কোনো দুইটা চলক নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো, এটা মাথায় রাখবো আমরা। তাহলে আমি যদি এক নম্বরে এবং দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে আমরা জাস্ট যে কোনো দুইটা চলক নিয়ে আমরা কাজ করি, তাহলে ফল কি দাঁড়ায় তা আমরা একটু দেখবো প্রথমে। আচ্ছা, তাহলে অঙ্কটি কীভাবে সমাধান করতে হবে দেখে নেয়। এক নম্বর জোড়াই কাজ এক, হ্যাঁ, আমরা কীভাবে সমাধান করব? তাহলে প্রথমে আমরা লিখব যে উপরের প্রতিসম বহুপদী রাশি প্রত্যেকটি কি আমাদের প্রতিসম বহুপদী রাশি, কারণ এটা পরে লিখবো এইভাবে, এটা এইভাবে লিখবো যে উপরে দেওয়া, উপরে দেয়া বা এরকম লিখেও নিতে পারি যে এক নম্বর এক্স প্লাস ওয়াই, বা কমা না দিলাম, নম্বর না দিলাম, এক্স প্লাস ওয়াই, তারপর হলো এক্স ওয়াই, এই যে দেখে নাও, তারপরে হলো X square plus Y square minus X minus Y plus one, তারপর আরেকটি রয়েছে এই যে X Y plus Y Z plus Z X. হ্যাঁ, কি লিখবো, এই এই চারটি বহুপদী রাশি, চারটি প্রতিসম বহুপদী রাশি, কি লিখবো, প্রতিসম, এই যে এই কথাটা লিখবো, প্রতিসম বহুপদী রাশি, প্রতিসম বহু বহুপদীর উদাহরণ, এইভাবে সরাসরি আমরা এইভাবে লিখতে পারি উদাহরণ, বাস, অথবা এটাও লিখতে পারি এই চারটি প্রতিসম বহুপদী রাশি, বাস এতটুকু হবে। এবার আমরা কারণ লিখব, এই যে কারণ সহ ব্যাখ্যা, হ্যাঁ কারণ, কারণ আর কি, কারণ সহ ব্যাখ্যা। আচ্ছা, কারণ সহ ব্যাখ্যায় কি লিখবো আমরা? আচ্ছা, ব্যাখ্যায় লিখবো আমরা, এই কারণ সহ ব্যাখ্যায় লিখবো যে এক্স এর স্থানে, এখানে লিখে নিতে পারি, এখানে এক্স এর স্থানে ওয়াই এবং ওয়াই এর স্থানে এক্স, ওয়াই এর স্থানে এক্স বসিয়ে পাই, বসিয়ে। তাহলে যদি আমরা বসাই তাহলে কি হয়, তাহলে যদি দেখি আমার প্রথমটা ছিল এক্স প্লাস ওয়াই, আমরা দেখি সমান হয় কিনা। এবার এক্স এর স্থানে ওয়াই বসাই, তাহলে ওয়াই এক্সের স্থানে কি বসালাম? ওয়াই, প্লাস এই প্লাস ওয়াই এর স্থানে কি বসাবো? এক্স। তাহলে এটা সমান অবশ্যই এটা সমান এটা লিখতে পারি, তাহলে এটা ঠিক আছে, এটা ঠিক আছে না, এটা ঠিক আছে, আমি ঠিক চিহ্ন দেবো না। তারপরে এবার দ্বিতীয়টি, এই যে এই যে দ্বিতীয়টি কি লিখবো? এক্স ওয়াই, তাহলে এবার এক্সের স্থানে আমরা ওয়াই লিখি আর ওয়াই এর স্থানে এক্স লিখি, তার মানে কি এটা যা এটাও তা, একই জিনিস, তাহলে এটাও ঠিক আছে। অর্থাৎ সমান সমান হলেই, দুইটাই সমান হলেই প্রতিসম রাশি, আর সমান না হলেই প্রতিসম রাশি নয়। আচ্ছা, তাহলে এবার এটাতে আসি। এবার দেখো X square plus Y square minus X minus Y plus one. আচ্ছা, তুমি বলতে পারো যে এখানে এক্স ওয়াই আর ওয়াই এক্স দুইটা সমান হলো কি করে? হ্যাঁ, একই জিনিস, দুইটা দুইটা কী হবে? একই জিনিস। কী হবে? তোমার এক্সের মান যদি তোমার টু হয়, ধরো এক্সের এক্স সমান যদি টু হয়, ওয়াই সমান যদি থ্রি হয়, তাহলে এতটুকুর মান কত হবে বলো তো দেখি? এই এক্স ওয়াইয়ের মান কত বের হবে? বসাই যদি আমি টু ইন্টু থ্রি, তাহলে সমান কত হলো? সিক্স। আর এটার মধ্যে যদি মান বসাও ওয়াই এক্স, তার মানে কি হলো? ওয়াইয়ের মান কত? থ্রি, আর এক্সের মান টু, তাহলে সমান কত হলো? সিক্স। তার মানে কি নাম মানের কোনো পরিবর্তন হয়েছে? না, মানের কোনো পরিবর্তন হয়নি। যেহেতু মানের পরিবর্তন হয় নাই তাহলে প্রতিসম রাশি। এরকমভাবে প্রত্যেকটার মধ্যেই তুমি দেখো, এটার মধ্যে যদি যদি বসাও, এই যে এই যে বসাই, দেখো এক্স প্লাস ওয়াই, এক্সের মান যদি আমরা টু বসাই তাহলে দেখো টু প্লাস ওয়াইয়ের মান থ্রি বসালে থ্রি সমান কত হলো? ফাইভ। এবার তারপরটা কত? এই যে ওয়াই প্লাস এক্স, তাহলে এক্সের মান ওয়াইয়ের মান যদি আমরা থ্রি বসাই, এক্সের মান যদি টু বসাই, যে মানগুলি ফাইভ, তার মানে কি একই জিনিস, তার মানে এটা যা এটা তা, শুধু এটা প্রতিসম। আচ্ছা, এবার দেখি এটা ঠিক আছে কিনা। ওকে, সমান। এখন দেখো এক্সের স্থানে কি বসাতে হবে? ওয়াই, এক্সের স্থানে ওয়াই, তারপর স্কোয়ার প্লাস ওয়াইয়ের স্থানে এক্স স্কোয়ার মাইনাস এক্সের স্থানে ওয়াই, ওয়াইয়ের স্থানে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা যা এটা কিন্তু তা, তুমি এখানেও যদি মান বসাও দেখবে এটার মান যা পাইলা এটার মানও তা। দেখো এই যে এক্স স্কোয়ার প্লাসের, এই যে এক্স স্কোয়ার প্লাসের, এই যে ওয়াই স্কোয়ার প্লাসের, এই যে ওয়াই স্কোয়ার প্লাসের, এক্স মাইনাসের, এই যে এক্স মাইনাসের, এই যে ওয়াই মাইনাসের, এই যে ওয়াই মাইনাসের, এই প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান, একই। তাহলে এটাও প্রতিসম রাশি। আচ্ছা, তারপরে এবার এটার মধ্যে যদি আমরা আসিনি, তাহলে X Y plus Y Z plus ওই যে জেড এক্স। এখন এখানে যদি আমরা এক্সের স্থানে কি বসাবো, কি বলছে এক্সের স্থানে আমরা কি বসাবো? এই যে এক্সের স্থানে আমরা বসাবো ওয়াই, ওয়াই, ওয়াই এর স্থানে এক্স প্লাস ওয়াই এর স্থানে বসাবো এক্স জেড জেডি প্লাস জেড এর স্থানে জেডি রাখলাম, আর এক্সের স্থানে আমরা কি বসাবো? ওয়াই। তাহলে দেখো এখানে যা আছে এখানে কিন্তু তা আছে, এই যে এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই, এই যে ওয়াই জেড, এই যে ওয়াই জেড, এই যে জেড এক্স, এই জেড এক্স, তার মানে কি এটা যা এটা তা, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি, এই যে বসিয়ে এত পেলাম, তাই না? যেহেতু প্রত্যেকটা, তাহলে এখানে লিখবো যেহেতু বসি, হ্যাঁ বসালাম, পরে লিখবো এখানে লিখে দেবে যেহেতু, যেহেতু এক্স এর স্থলে স্থানে ওয়াই এবং ওয়াই এর স্থানে এক্স বসালে মানের তাদের, এইভাবে লিখে দিই, বা রাশিগুলোর রাশিগুলোর মানের মানে এই যে দেখো, এই যে ব্যাখ্যা দিয়ে দিয়েছি আমি এখানে বোঝানোর স্বার্থে তোমাদের ব্যাখ্যাগুলো প্রত্যেকটা আমি দেখানোর চেষ্টা করছি। আর রাশিগুলোর মানের কোনো পরিবর্তন পরিবর্তন হয় না, সুতরাং সুতরাং ওই চারটি রাশি ওই চারটি রাশি কি বলবো প্রতি সম বহুপদী, বহুপদীর উদাহরণ উদাহরণ, তাই না? বাস শেষ। এই এখন তোমাকে বলা হয়েছে এটা হলো এক নম্বর শেষ। তাহলে এক নম্বর করে তোমাকে জাস্ট এইভাবে তোমাকে করতে হবে। হ্যাঁ, এছাড়াও তুমি তোমার আইডিয়াতে যদি আরও সুন্দরভাবে করার কোনো প্ল্যান এসে থাকে আমারটা করার পর, সেটাও তুমি অনায়াসেই তুমি করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার দেখো দুই নম্বর কী বলেছে, প্রতিসম নয়। তাহলে কোনটা প্রতিসম নয় এখন বিষয়টা বুঝতে পারছো। তাহলে বিভিন্ন পদ বিশিষ্ট, এমন বিভিন্ন পদ বিশিষ্ট পাঁচটি সমমাত্রিক, সমমাত্রিক মানে মাত্রা সমান হতে হবে, রাশির উদাহরণ দাও। আচ্ছা, তাহলে এখানেই তোমার দুইটা উদাহরণ উদাহরণ রয়েছে। যেমন আমি দুই নম্বরে যদি বলতে চাই, এই যে এখানে এটা ছিল, এই যে এখানে এক্স প্লাস ওয়াই ছিল, তাই না? পাঁচটি উদাহরণ বলছি প্রতিসম নয় এমন পাঁচটি, তারা এর মধ্যে একটি, এক নম্বর এখানে লিখে নিতে পারো, এভাবে লিখে নিতে পারো যে প্রতিসম নয় এমন পাঁচ এমন বিভিন্ন পদ বিশিষ্ট পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশি উদাহরণ নিম্নে দেওয়া হলো। হ্যাঁ, এই কথাটা লিখে মানে এই যে এখান থেকে এই পর্যন্ত রাশির উদাহরণ নিম্নে দেওয়া হলো, নিম্নে দেওয়া হলো, এই কথাটুকু লিখে তুমি এবার শুরু করতে পারো যে এক এক নম্বর কী হবে, এক্স, ওই যে দেখো এক্স প্লাস ওয়াই ছিল না, এটা প্রথম এক্স মাইনাস ওয়াই দিলেই কিন্তু কি হয়ে যাবে তোমার, এটা প্রতিসম রাশি আর হবে না। হ্যাঁ, হবে না। এখন যদি তুমি জাস্ট এখানে সমমাত্রিকের জন্য এখানে এক মাত্রা হলো, আমি দুই মাত্রা লিখে দিলাম X square minus Y square, ঠিক আছে, প্লাস জেড স্কোয়ার দিলাম, একটা লাগাই দিলাম, তুমি যদি এই দুইটা হলে কোথাও হবে। এখন দেখো তুমি এটা সমমাত্রিক কেন হলো না, sorry X square minus Y square এটা কেন সমমাত্রিক নয়, যে এখানে এক্সের স্থানে যদি ওয়াই বসাই আর এখানে যদি এক্সের ওয়াই স্থানে যদি এক্স বসাই, তাহলে এটা সমান কি আমি এটা লিখতে পারবো না? এটা লিখতে পারবো না, কারণ এটা সমান এটা নয়। তুমি দেখো এক্সের মান যদি আমি টু বসাই, টু স্কোয়ার মাইনাস ওয়াই এর মান যদি থ্রি বসাই, তাহলে এখানে কতবার দাঁড়াইতেছে, এই যে ফোর, দেখো এই যে ফোর, এটা মান হলো ফোর, এটা হলো নাইন, তার মানে কত বের হলো মাইনাস ফাইভ। এটার মান দেখো কত বের হয়, ওয়াই এর মান থ্রি, এক্সের মান টু, তাহলে নাইন, ও এখানে স্কোয়ারটা আছে, স্কোয়ার মাইনাস হলো ফোর, তাহলে এখানে হলো ফাইভ, তাহলে এখানে হলো মাইনাস ফাইভ, এখানে হলো প্লাসের ফাইভ, তাহলে কি মান ঠিক রইলো? ঠিক রইলো না। যেহেতু ঠিক রইলো না তাহলে এটা প্রতিসম রাশি নয়। তাহলে এক নম্বর হলো, হ্যাঁ এটা প্রতিসম রাশি নয়। এই দুই নম্বর তুমি লিখবা এরকম, তোমার মতো তুমি করে লিখো, যে ওই যে এটাও তুমি লিখতে পারো, এই যে এটা যে কোনো একটার মধ্যে মাইনাস দিয়ে দিয়ে দিলে বাস হয়ে গেলো। এক্স ওয়াই মনে করো মাইনাস ওয়াই জেড, এখানে প্লাস ছিল, আমি এটাতে আবার ধরো আমি জেড এক্স দিয়ে দিলাম, বাস। এটাও দুই মাত্রার, এটা দুইটা দুই মাত্রার, এটাও দুই মাত্রার, মানে প্রত্যেকটা দুই মাত্রার। হ্যাঁ, তিন নম্বর দিলাম, ধরো কী দেওয়া যেতে পারে, ধরো এরকম X square minus Y square, আচ্ছা যেহেতু স্কোয়ার দিয়েছিলাম এন্ড কিউব দিয়ে দিই, এক্স কিউব ওয়াই কিউব, হ্যাঁ X cube minus Y cube three মাত্রা দিয়ে দিলাম এটা, প্লাস জেড কিউব, তিনটা হয়ে গেল, চারটা। আর চার নম্বর, হ্যাঁ তুমি চার নম্বর লিখতে পারো, কি লিখতে পারো, ধরো এক্স স্কোয়ার তোমার মতো করে তুমি লিখবা, Y Z plus two, two লিখলাম টু জেড স্কোয়ার, হ্যাঁ এগুলি কোনোটাই সমমাত্রিক নয়। পাঁচটা, পাঁচ নম্বর, পাঁচ নম্বর লিখে দিলাম, ধরো লিখলাম কি লেখা যেতে পারে বলো, তোমার আইডিয়াতে কি আসে তোমার লেখো, তোমার মতো করে তুমি লেখো। আরেকটা লিখে দিই, কিউব দিয়ে লিখে দিই, ধরো X cube plus Y cube minus three Z cube, এ হয়ে গেল, বাস দুই নম্বর উত্তর হয়ে গেল। আচ্ছা, তো আজকে যেহেতু ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে আর বাড়ালাম না, পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ফিরে আসছি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। ধন্যবাদ সকলকে।